প্রিয় দর্শক, আপনাদের সবাইকে ছাতক সুরমা ব্রিজ থেকে স্বাগত জানাচ্ছি। দোয়ারাবাজার টু ছাতক। অনেক কাঙ্ক্ষিত স্বপ্ন ছিল সুরমা নদীতে ছাতক দোয়ারায় ব্রিজ হবে। এই সেই ব্রিজ, আমরা এই ব্রিজ দিয়েই কিন্তু শিল্পনগরী ছাতকে প্রবেশ করছি, ছাতকে প্রবেশ করব। আর আমি আপনাদেরকে পুরো ব্রিজের দৃশ্যটি এখন দেখানোর চেষ্টা করব। আমরা ব্রিজের উপরে উঠে গেছি। এটা হচ্ছে সুরমা নদীর ব্রিজ। দোয়ারাবাজার এই ব্রিজ দিয়েই কিন্তু কানেক্ট হয়েছে। ডান দিকের অংশটা কি ভাই? এটা কি সিমেন্ট ফ্যাক্টরি নাকি ভাই? ডান পাশেরটা? এই ব্রিজটি হওয়ায় কিন্তু সাধারণ মানুষের ভোগান্তি। ভাই, ডান পাশে আকিজ প্লাস্টিক, আকিজ প্লাস্টিকের ফ্যাক্টরি কিন্তু এই ব্রিজের ঠিক ডান পাশেই কিন্তু হচ্ছে। আর সামনে হচ্ছে টোল, টোল বাজার। আমরা টোলের দিকে এগিয়ে যাচ্ছি। মোটরসাইকেলে কি টোল আছে ভাই?
না।
আরে, ডান দিকে টোল। অবশেষে আমরা কিন্তু শিল্পনগরী ছাতকে ঢুকে পড়ছি। দোয়ারাবাজার হয়ে, দোয়ারাবাজার সুরমা ব্রিজ হয়ে আমরা ছাতক পৌরসভায়। এখান থেকে কিন্তু ছাতক পৌরসভা শুরু। দুই পাশে দেখেন শুধু বিল্ডিং আর বিল্ডিং, যেহেতু এটি শিল্পনগরী, অনেক ব্যবসা প্রতিষ্ঠান এই শহরে কিন্তু আছে এবং বিভিন্ন দেশের বিভিন্ন জেলার মানুষরা কিন্তু এই ছাতক জেলায় আসেন, এই ছাতক উপজেলায় ব্যবসা করতে আসেন এবং এর জন্য কিন্তু অগণিত বিল্ডিং কিন্তু এই ছাতক উপজেলায় কিন্তু, উপজেলা শহর যেটা ছাতক পৌরসভা, এই পৌরসভায় কিন্তু হয়েছে। এটি মোটামুটি সুনামগঞ্জ জেলার একটি বড় উপজেলা, বাণিজ্যিক উপজেলা, শিল্পনগরী হিসেবে খ্যাত। তো।